সরকারি সমন এসেছে, নিশিকান্ত দাসকে প্রমাণ করতে হবে তিনি ভারতের নাগরিক, বাংলাদেশি অনুপ্রবেশকারী নন। দেশের স্বাধীনতা আর নিশিকান্তের বয়স প্রায় সমান। মাথাভাঙার লতাপোতা গ্রামে পঁচাত্তরটা বছর পার করেছেন নিশিকান্ত। অসম সরকারের নোটিশ বৃদ্ধের জীবন খানিক এলোমেলো করে দিয়েছে। মাস দুয়েক আগের ঘটনা। অসমের ফরেনার্স ট্রাইব্যুনালের নোটিশ আসে নিশিকান্তের নামে। তাতে অহমিয়া ভাষায় লেখা উনিশশো ছেষট্টি থেকে উনিশশো একাত্তরের মধ্যে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন নিশিকান্ত।
আমরা ছোট থেকেই দেখতেছি এখানেই আছে, এইটাই আমরা জানি। কিন্তু বাইরে কাজ করতে যায়, টুকটুক মাঝে মাঝে কাজ করতে যায়, গরিব মানুষ আমরা, আমরাও যাই কাজে। তখন বাইরে কাজ করতে গেলে যে কী হবে এটা তো আমরা জানি না, আমরা তো এইখানকার ডকুমেন্ট নিয়েই যাই।
বাইরে কাজ করতে গিয়েই বিপত্তি। বছর ছাব্বিশ আগের কথা।
নোটিশটা আমি গুয়াহাটিতে কাজ করতে গেলাম, তখন বাংলাদেশি মনে করিয়া পুলিশ আমাকে নিল, থানায় নিয়ে গেল। নিচে তারপর আমি যে মালিকের কাজ করতাম সেই মালিক গেল, যায় বলল যে ওরা তো বাংলাদেশি নহয়, এগুলা কোচবিহারের মানুষ, গরিব মানুষ, এতে কাম করবার আইসে, আপনি ছাড়িয়ে দিন। তখন দারোগায় বলল যে আমাকে প্রমাণপত্র দেখাইতে হবে। তখন ওই বাড়িতে এসে প্রমাণপত্র নিয়ে গেলাম, নিয়ে গেছি, দেখাইছি, দেখাইছি পরে দারোগায় বলল যে আর কোনো চিন্তা নাই, আমি পাইছি, বাংলাদেশি না কোচবিহারের মানুষ, এতে কাম করবার আইসেন, কাম করি তাহেন, আর কোনো চিন্তা নাই। তখন আমি কাম করতে ছয় মাস কাজ করলাম ওইখানে। ছয় মাস কাজ করার পরে আমি বাড়িতে চলে আইলাম। এখন এই পঁচিশ ছাব্বিশ বছর পরে এই যে কোর্টের থেকে নোটিশটা আইলো।
দেশের অসংখ্য ভোটারের মধ্যে নিশিকান্ত একজন। তার ভোটে জনপ্রতিনিধিরা নির্বাচিত হয়ে থাকেন। নির্বাচন কমিশনের কার্ড, আধার থেকে শুরু করে জমির দলিল সবই আছে, কিন্তু নাগরিকত্বের প্রমাণে এসব নাকি যথেষ্ট নয়। আইনজীবীর পরামর্শে উনিশশো আটান্ন সালের ভোটার তালিকা খুঁজে বার করেছেন নিশিকান্ত। তাতে একশো এগারো নম্বরে জ্বলজ্বল করছে তার বাবার নাম, দেবেন্দ্রচন্দ্র দাস।
যারা ইন্ডিয়ান সিটিজেনশিপ নিয়ে তাদের কোনো কনফিউশন নেই, কিন্তু তাদের বাবার বার্থ সার্টিফিকেট চাওয়া হচ্ছে, তাদেরকে প্যানিক করে দেওয়া হচ্ছে যে ডকুমেন্টগুলো তারা কালেক্ট করতে পারবে না, কষ্ট হবে, সেই সমস্ত ডকুমেন্ট এদের কাছে চাওয়া হচ্ছে। এবং মুসলিম সমাজের যারা মানুষ তাদেরকে তো বাইরের রাজ্যগুলোতে হ্যারাসমেন্ট করা হচ্ছেই এবং জেলে ধরে দেওয়া হচ্ছে। এই পরিবেশটা বিজেপি তৈরি করতে যাচ্ছে দু হাজার ছাব্বিশের আগে একটা প্যানিক, যাতে বাঙালিরা স্যারেন্ডার করি বিজেপির কাছে নিজেদের শেল্টারের জন্য। এটা বিজেপির শেষে শুরু হবে, NRC বিজেপির কবরের কারণ হবে।
নিশিকান্ত একা নন, এর আগে তার মতোই NRC নোটিশ পান কোচবিহারের আরেক বাসিন্দা উত্তম ব্রজবাসী। নোটিশ পেয়েছেন অঞ্জলি শীল ও আরতি ঘোষও।
আমাদের জন্ম কর্ম সব এইখানে।
তাহলে এখন এগুলা তো ফাঁকুয়া মানে ঝড় উঠছে।
বিহারে ভোটার তালিকা সংশোধনে নাগরিকত্ব যাচাই করতে নেমেছে নির্বাচন কমিশন। ভোটারকেই প্রমাণ করতে হবে যে তিনি এদেশের নাগরিক, না পারলেই নাম কাটা যাবে। কমিশন জানিয়েছে, সব রাজ্যেই সেই সংশোধনের কাজ শুরু হবে।